অনেকে আবার আছে তারা নাকি সাকিবের ছবি নিতে পারে না, কারণ ওটা হাই হাই রেমুনারেশন দিয়ে নিতে হয়।
ওয়াও, অপারেশন জ্যাকপট সিনেমার শুটিং এর ফাঁকে আবারও শাকিব খানকে নিয়ে মুখ খুললেন চিত্রনায়ক অমিত হাসান। আমি কিন্তু আগেই বলেছি যে অমিত হাসানকে যখনই শাকিব খানকে নিয়ে প্রশ্ন করা হয় তখনই কিন্তু তিনি শাকিব খানের প্রশংসা করে, মানে অন্যদের চাইতে একটু ব্যতিক্রম। অন্যরা যেরকম শাকিব খানকে নিয়ে সমালোচনা করে এবং শাকিব খানকে খোঁচা মেরে কথা বলে এবং শাকিব খানকে ছোট করার চেষ্টা করে, তার থেকে অমিত হাসান একদম ভিন্ন। দেখেন, শাকিব খানকে নিয়ে যখনই তাকে প্রশ্ন করা হয় তিনি শাকিব খানকে অনেক উপরে রাখেন, এবারও তিনি তাই করেছেন। দেখেন, এখানে অমিত হাসান ভাইকে সাংবাদিক ভাইয়েরা প্রশ্ন করে যে অপারেশন জ্যাকপট সিনেমায়, এই সিনেমায় তো 8 জন হিরো থাকবে, তো এই সিনেমার জন্য শাকিব খানকে কি অফার করা হয়েছিল এবং শাকিব খানকে যদি অফার করা হয়েই থাকে তাহলে তিনি পরবর্তীতে কি বলেছেন? এর উত্তরে অমিত হাসান বলেন, শাকিব খান তো বাংলাদেশের নাম্বার 1, তিনি তো 8 জন হিরোর সাথে সিনেমা করবে না, কারণ তার একার নামেই সিনেমা এখন চলে, তার জন্যই কিন্তু সিনেমা হলে দর্শক যায়। এবং শাকিব খানের সিনেমা এখন হল মালিকরা অনেকে নিতে পারছে না, কারণ শাকিব খানের সিনেমা নিতে হলে অনেক টাকা দিয়ে সিনেমা নিতে হয়, কারণ সকলেই জানে যে শাকিব খানের সিনেমা নিলেই সেই হলে ব্যবসা হবে। তো সেই ক্ষেত্রে শাকিব খান তো 8 জন হিরোর সাথে সিনেমা করবে না, তিনি তো একাই সিনেমা করবে। তো অপারেশন জ্যাকপট সিনেমায় মনে হয় না যে শাকিব খানকে এই সিনেমার জন্য অফার করা হয়েছিল এবং শাকিব খানও যে 8 জন হিরোর সাথে সিনেমা করবে বলে আমার সেটা মনে হয় না। তবে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে অমিত হাসান তিনি নির্দ্বিধায় শাকিব খানকে নিয়ে সবসময় সত্যি কথাটাই বলেন, যেটা আমার কাছে বেশ ভালোই লাগছে। দেখেন ভাই ব্রাদার, তিনি এখানে অপারেশন জ্যাকপট সিনেমার শুটিং করতে আসছে, অথচ শাকিব খানকে নিয়ে প্রশ্ন করায় তিনি কিন্তু একটু বিভ্রান্ত হয় নাই, তিনি কিন্তু একদম সহজে প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিলেন। অন্য কেউ হলে বলতো আমি তাকে নিয়ে কথা বলবো না, বিতর্কে জড়াবো, বা আমি তাকে নিয়ে কথা বলতে চাই না, তাহলে তাকে পার্সোনালি অ্যাটাক করা হবে, এরকম নানা ধরনের কথা কিন্তু চলচ্চিত্র অঙ্গনের অনেক সিনিয়র সিনিয়র অভিনেতারা বলে থাকে। কিন্তু অমিত হাসান তিনি খুব সুন্দর করে শাকিব খানকে নিয়ে কথা বললেন, তো এটা আমার কাছে বেশ ভালোই লাগছে। তো ভাই ব্রাদার, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, এবং আমার চ্যানেলটি তো নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।